দর্শক শুভেচ্ছা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি এবং কৃষকের রূপান্তর আলো নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোরের সঙ্গে থাকছি আমি তানভীর আহমেদ। সরকারি প্রণোদনার পেঁয়াজ বীজ নিয়ে ক্ষুব্ধ গোপালগঞ্জের চাষিরা বলছেন, ভর্তুকির পেঁয়াজ নিয়ে প্রতারণা করেছে বিএডিসি, যার সত্যতাও মিলেছে তদন্তে। এমন বাস্তবতায় ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন কৃষকরা।
আমদানি নির্ভরতা ঠেকাতে পেঁয়াজ উৎপাদন বৃদ্ধিতে নজর দেয় সরকার। প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের সরবরাহ করে বাড়ি এক, চার ও তাহিরপুর জাতের পেঁয়াজ বীজ। তবে বিএডিসির দেয়া পেঁয়াজ বীজ নিয়ে ছয়শো প্রান্তিক চাষির চারশো বিশ জনেরই মাথায় হাত। বলছেন, অঙ্কুরেই নষ্ট হয়ে গেছে তাহিরপুরি জাতের পঁচানব্বই ভাগ।
এক কেজি বীজ আমি যদিও সরকার আমাকে দিছে কিছু মানে পেয়ে আমি তো খুব খুশি ছিলাম, কিন্তু আসলে বীজটা সেরকম যা একটাও জ্বালাই না।
কৃষি অফিস থেকে আমাদের বীজ দিছে, বীজ দেওয়ার পর আমরা সেটা রোপণ করছি। রোপণ করার পর আর কি কোনো পার্সেন্টই নাই, মানে বীজ একবারে গজাই নেই। হ্যাঁ।
পেঁয়াজের জমিতে বোনা যাচ্ছে না অন্য ফসলও, তাই লোকসান পুষিয়ে নিতে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ঋণগ্রস্ত এসব কৃষক।
সরকারি বীজ তারা পরীক্ষা না করে আমাদেরকে দিয়েছে, তাই এই জন্য সরকারের কাছে আবেদন যে সরকার যেন এই কৃষককে যাতে একটু সুনজরে দেখে।
চার বিঘা পেঁয়াজ লাগানোর জন্য আমি চার এক লাখ টাকা লোন উঠেছি, কিন্তু এখন চারা তো গজায় নাই, কিন্তু আমি এখন পেঁয়াজটা আবার কীভাবে লাগাবো?
প্রতারণার অভিযোগে তদন্ত কমিটি গঠন করে সরকার। সত্যতা মেলায় কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের মন্ত্রণালয় থেকে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে পুনরায় বীজ সহায়তা প্রদান করা হবে এবং এর প্রক্রিয়াও শুরু হয়েছে।
ভর্তুকির পেঁয়াজ নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে রাজবাড়িতেও। ক্ষতিপূরণের আশ্বাস দেয়া হলেও তা না পাওয়ার অভিযোগ করেছেন কৃষকরা। Desk report, channel twenty four.
স্মরণকালের ভয়াবহ বন্যার চার মাস পরও পুরোপুরি চালু হয়নি সেচ প্রকল্প, আর এর ফলে চাষাবাদে বিপাকে পড়েছেন কৃষকরা। জোর দাবি জানালেন সেচ প্রকল্প চালু করতে শিগগিরই কার্যকর পদক্ষেপ নেয়ার।
ছত্রিশ বছরের মধ্যে ভয়াবহ বন্যায় তলিয়ে যায় দেশের পূর্ব সীমান্তের জেলা ফেনীর বেশিরভাগ এলাকা। চলছে ক্ষতিগ্রস্তদের ঘুরে দাঁড়ানোর চেষ্টা। তবে বন্যার চার মাস পরও পুরোপুরি কাটেনি সংকট। রবি মৌসুমের ফসল ফলাতে গিয়েও বিপাকে কৃষকরা। বলছেন, মিলছে না কাঙ্ক্ষিত সেচের পানি।
সরিষা হইতো বা আপনার চারা রোপণ করতো বা আপনার ধান রোপণ করতো, সবগুলো ক্ষতিগ্রস্ত। ধান নাই, চাউল নাই, বীজ নাই, কোনো কিছুই নাই।
জমিনে দেখেন পানির কারণে ফাটল ধরে গেছে। আর এখন যে সময়টা আমাদের ফসলের সময়, এখন মাঠে ফসল থাকতো, তো আমরা পানির কারণে ফসল ফলাইতে পারি নাই।
দক্ষিণ পূর্বাঞ্চলীয় বাণিজ্যিক এ জেলায় নানা কারণে এমনিতে ফসল আবাদ হয় কম, তার উপর সেচের অভাবে উৎপাদনে ব্যাঘাত ঘটলে খাদ্য চাহিদা মেটানো নিয়েই দেখা দিয়েছে শঙ্কা।
পানির যদি নিরবচ্ছিন্ন সরবরাহ না করা হয় তাহলে এই ব্যাপক পরিকল্পনা পুরাটাই ভেস্তে যাবে।
পানিটা যদি আরো আগে ব্যবস্থা করে দিত, মেশিনগুলো মেরামত করি, এখন আরো আগে খেত করিয়ে লন যেত। এখন তো এই পর্যন্ত অন অর্ধেক মেশিন এই মেরামত হয় নাই।
জেলায় বিএডিসির সেচ পাম্প আছে তেতাল্লিশটি আর পানি উন্নয়ন বোর্ডের সাতশো তেতাল্লিশটি, যার বেশিরভাগই নষ্ট হয়ে গেছে বানের জলে। কর্মকর্তারা বলছেন, কৃষকদের সহায়তায় চেষ্টা চলছে মেরামতের।
বৈদ্যুতিক সরঞ্জামাদি যেগুলো দিয়ে আপনারা জানেন সেচ কার্যক্রম পরিচালনা করা হয়, এগুলো সবই ডুবে গিয়েছে। আমরা ইতিমধ্যে কিছু জায়গায় কাজ শুরু করেছি। আমরা চেষ্টা করব <clears throat> গত বছর যতগুলো পাম্প চলেছে সেগুলোই এবছর আবার চালানোর আমরা চেষ্টা করে যাচ্ছি।
শুধু ক্ষতিগ্রস্ত সেচ পাম্প মেরামত নয়, বন্ধ থাকা পাম্পগুলো দ্রুত সচলের দাবি জানিয়েছেন কৃষকরা। Desk report, channel twenty four.
দেখছেন ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোর। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।
আবার আমন্ত্রণ ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোরের সঙ্গে আছি তানভীর আহমেদ। রাজধানীতে অনুষ্ঠিত হলো নিরাপদ খাদ্য মেলা। যৌথভাবে আয়োজন করে ক্যাব ও এফ আই ভিডিবি। বলছে, নিরাপদ খাদ্য নিশ্চিত ও মানুষকে সচেতন করাই মেলার মূল উদ্দেশ্য।
রাজধানীর শ্যামলী ক্লাব মাঠে চলছে নিরাপদ খাদ্য মেলা। বিভিন্ন স্টলে নানান পদের খাবার আর সবজির পসরা নিয়ে বসেছেন উদ্যোক্তারা। তাদের দাবি, মেলায় বিকিকিনির জন্য আনা খাবারগুলো নিরাপদ ও স্বাস্থ্যসম্মত।
কিছু সেগমেন্টের প্রোডাক্টগুলো আমরা নিজেরা ল্যাব টেস্ট করে নিচ্ছি। ল্যাব টেস্টের মাধ্যমে আমরা নিশ্চিত হচ্ছি সবার প্রথম আমরা নিজেরাই যে এটা আসলে নিরাপদ কিনা, তারপরে আমরা বাজারজাত করছি।
যে ডোবা নালা এই ধরনের জমিতেগুলোতে হয়। সো এই আরেকটা জিনিস হলো পানিতে হয়। সো আপনি পানিতে যদি কীটনাশক দেন সে সেটা কোনো কাজে লাগবে না, পানিতে যদি সার দেন সেটা কোনো কাজে লাগবে না। সো এই জন্য আমরা বলি এগুলো ন্যাচারাল পণ্য।
আয়োজকরা জানান, প্রস্তুত ও পরিবেশনের সময় খাবারকে কিভাবে নিরাপদ বজায় রাখা যায় তা ভোক্তার কাছে তুলে ধরতে এই উৎসব।
টোটাল সাপ্লাই চেইন এইটাকে আমাদেরকে আসলে মেনটেন করতে হবে এবং সেইটার জন্য একজন ভোক্তা হিসাবে আমি চাই যে এই খাবারের প্রত্যেকটা ধাপ যেন পরিষ্কারভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং মান নিয়ন্ত্রণ হয়।
খাদ্যকে নিরাপদ করতে ফসলের অতিরিক্ত বালাইনাশক ব্যবহারে আরও সতর্ক হবার পরামর্শ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের।
এর মাত্রা বেশি হবে তখন আমাদের স্বাস্থ্যের জন্য এটা হুমকি স্বরূপ হবে। দেন হাইজিন, অর্থাৎ আমরা যখন খাদ্য প্রস্তুত করব রেস্টুরেন্টে বলি অথবা বাসা বাড়িতে, তখন আমাদের কিছু বেসিক হাইজিন আমাদের অবশ্যই মেনটেন করতে হবে।
মেলার আয়োজক Consumers Association of Bangladesh CAB এবং Friends in Village Development Bangladesh. Rahman Faiz, Channel twenty four, Dhaka.
Bharat থেকে সরকারের আমদানি করা চালের প্রথম চালানটির খালাসের কাজ করছে চট্টগ্রাম বন্দর। এমভি তানিস ড্রিম নামে জাহাজটি বন্দরের জেটিতে ভিড়ে আজ সকাল সাতটার দিকে। জাহাজটিতে রয়েছে প্রায় সাড়ে চব্বিশ হাজার টন চাল। খাদ্য বিভাগ জানায়, সরকার চলতি অর্থ বছরে ছয় লাখ টন চাল কিনবে। তারই অংশ হিসেবে ভারত থেকে প্রথম ধাপে কেনা হচ্ছে সাড়ে বাউন্ন হাজার টন চাল। বন্দরে আসা চালানটি খালাসের সময় লাগবে সপ্তাহখানেক। আমদানি করা চালানের বাকি চালও দশ থেকে বারো দিনের মধ্যে বন্দরে পৌঁছাবে বলে জানান কর্মকর্তারা।
শীতপ্রধান দেশের ফুল লিলিয়াম পরীক্ষামূলকভাবে চাষ করে সফলতা পেয়েছেন খাগড়াছড়ির একজন উদ্যোক্তা। এখন কন্দ সংরক্ষণের মাধ্যমে চেষ্টা করছেন বাণিজ্যিক চাষাবাদের। আর এক্ষেত্রে পাহাড়ের অনুকূল পরিবেশ এই ফুল চাষের জন্য সম্ভাবনা হিসেবেই দেখছেন কৃষি কর্মকর্তারা।
সুদূর নেদারল্যান্ডসের ফুল লিলিয়াম শোভা ছড়াচ্ছে দেশের পাহাড়ি এলাকা খাগড়াছড়িতে। কন্দরোপণের মাত্র দেড় মাসের মাথায় ফুটেছে কমলা রঙের মিষ্টি ঘ্রাণের এই ফুল। দুইশো কন্দ দিয়ে পরীক্ষামূলকভাবে এশিয়াটিক লিলিয়ামের চাষ শুরু করেন শৌখিন ফুল সংরক্ষক ও উদ্যোক্তা সাথোয়াই মার্মা। খাগড়াছড়ি শহরের মহিলা কলেজ এলাকায় লিলিয়াম চাষ করে পান সফলতা। বর্তমানে কন্দ সংরক্ষণ করে চারা তৈরির পরীক্ষা চালাচ্ছেন তিনি। তাতে সফলতা মিললে বাণিজ্যিকভাবে ফুলটি চাষ করার কথা জানালেন এই উদ্যোক্তা।
যে এখানে আসলে আমাদের লিলিয়াম খুবই লিলিয়ামের জন্য খুবই উপযুক্ত এই পরিবেশটা, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম। এবং আমাদের এক একটা স্টিকের প্রায় প্রায় আড়াই থেকে তিন ফিট পর্যন্ত হয়েছে এবং তার পাপড়িটাও খুবই সুন্দর। এবং এটা আসলে মেইন উদ্দেশ্য দুইটাই, একটা হচ্ছে উপযোগিতা পরীক্ষা এবং হচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্য আমাদের।
নিয়মিত পরিচর্যায় প্রায় প্রতিদিনই ফুটছে শীতপ্রধান দেশের এই ফুল, যা দেখতে আসছেন অনেকেই।
আমি সকাল সকাল এখানে আসি ফুলটাতে দেখতে। ফুলটা দেখলে আমার মনটা ভরে যায় আর কি।
ফুলগুলো সুন্দর, প্রথম দেখলাম এই চারাগুলো আমি এমনিতে ভালো লাগছে এই বছরে।
দেশের বাজারে লিলিয়াম ফুলের চাহিদা ও মূল্য বেশ ভালো, তাই অল্প জায়গায় এ ফুল চাষে আর্থিকভাবে লাভবান হওয়া সম্ভব বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
লিলিয়াম বিশেষ করে কানাডা, ইয়া নেদারল্যান্ড, নেদারল্যান্ডের টিউলিপ, এটা একটা বাজার আছে কিন্তু ঢাকায় আপনার ভালো মার্কেট আছে লিলিয়ামের। লিলিয়াম অনেক দেশেই খুব গুরুত্বপূর্ণ একটা ফ্লাওয়ার, যেটা মনে করেন যে ভালো বাজার আছে, মার্কেট আছে।
পার্বত্য চট্টগ্রামের অনুকূল পরিবেশে বাণিজ্যিকভাবে লিলিয়ামের চাষ হলে এর আমদানি নির্ভরতা কমিয়ে আনা সম্ভব বলে মত সংশ্লিষ্টদের। Desk report, channel twenty four.
দর্শক, এই ছিল ন্যাশনাল এগ্রি কেয়ার কৃষি টোয়েন্টি ফোরের আয়োজনের সঙ্গে থাকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।